দেখেন আহলে সুন্নাতের নবীর মুত্তাবিঈনদের পরিচয়, নবী মাননে ওয়ালাদের পরিচয়, এরা দুয়ার শেষে জোরে আমিন বলবে।
দেখেন সুন্নাতের পরিচয়, পরিচয় আমিন বলবে।
এবং যারা আহলে বিদাত, পথভ্রষ্ট, নবী দ্রোহী, তাদের পরিচয় জানেন?
এবং বিদাত, ভ্রষ্ট, দ্রোহী, পরিচয় জানেন?
স্বয়ং ওদের পীরানে পীর দাস্তেগীর গৌসে আজম বলেন যে ওরা জোরে আমিন বললে ওয়ালারাকে দুশ্মন মনে করবে।
কাছ থেকে আজম বলেন যে ওরা ওয়ালারাকে দুশ্মন মনে করবে।
আজ বলেন এই আহলে হাদিসের কত খুব মানুষ বদনাম করে।
আজ বলেন আহলে হাদিসের বদনাম করে।
আরে আমাদের নমাজ নিয়ে ব্যঙ্গ,
ব্যঙ্গ,
যেটা হলো সালাতে মুহাম্মাদি, পায়ে পা ছাটাবে, হাত এখানে রাখবে, রফুল ইয়াদাইন করবে, এটাকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, মজাক।
মুহাম্মাদি ছাটাবে, এখানে রাখবে, করবে, এটাকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, মজাক।
অনেকে আফসোস করে আমার কাছে অভিযোগ করে, মাওলানা এরকম যে ওরা ঠাট্টা মজা করে, এতে কি গায়ে লাগে না, আমাদের কষ্ট হয় না?
করে মাওলানা মজা করে, গায়ে লাগে না, আমাদের কষ্ট হয় না?
আমি বলছি দেখো, এটা আহলে হাদিসের সঙ্গে মজাক নয়, এ মজাক হচ্ছে স্বয়ং আল্লাহ, আল্লাহ রসুলের সঙ্গে।
আমি বলছি দেখো, নয়, রসুলের সঙ্গে।
আল্লাহ নিজে সূরা তওবার মধ্যে বলছেন, নবী তুমি বলে দাও, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
মধ্যে বলছেন, নবী বলে দাও, লাগে আয়াতিহি রাসূলিহি তাহজিউন।
রে এই তোদের কত বড় আস্পর্ধা, কত বড় সাহস যে তোরা আল্লাহ, আল্লাহর আয়াত অর্থাৎ কোরআন এবং নবীর সঙ্গে তোরা মজাক করছিস।
স্পর্ধা, সাহস, আল্লাহ, কোরআন মজা করছি।
নবী যেটা শিক্ষা দিয়ে গেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবেই তোরা সালাত আদায় করো, নামাজ পড়ো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখলে।
শিক্ষা দিয়ে গেছে, সালাত আদায় করো, নামাজ পড়ো, দেখলে ভাই।
ভাইজান, অতএব
অতএব
মানুষ যখন দুয়ার শেষে, আর সবচেয়ে বড় দোয়া হলো সূরা ফাতিহা।
শেষে সূরা ফাতিহা যখন
ইমাম যখন সূরা ফাতিহা শেষ করবে, ইমাম যখন বলবে ওয়ালা দাল্লিন, নবী বলছেন, ওরা বলছে মজাক করে, মজাক করে কি ব্যঙ্গ বিদ্রুপ করে, কোথায় আছে যে নবী আমিন বলতে বলেছেন?
শেষ করবে, নবী বলছেন, মজা করে, মজা করে বিদ্রুপ করে আয় আছে যে নবী বলতে বলেছেন,
হ্যাঁ, নবী নিজে আমিন বলেছেন, আমিন বলতে বলেননি।
আমিন বলেছেন, আমিন বলতে বলেন।
নবী বলছেন, সেই হাদিস বুখারী খুলুন, মুসলিম খুলুন, সুনানে আরবা খুলুন, মুয়াত্তা খুলুন, ইজা কাল আল ইমাম ওয়ালা দাল্লিন, ইমাম যখন ওয়ালা দাল্লিন বলবে, ফাকুলু আমিন, তোমরা তখন আমিন বলো।
নবী বলছেন, সেই মুসলিম খুলুন, সুনানে খুলুন, মুয়াত্তা খুলুন, বলবে আমিন, আমিন বলো,
আমিন মানে আল্লাহ তুমি কবুল করো।
কবুল করো।
নবী বলছেন, কেন আমি আমিন বলতে বললাম জানো?
বলছেন জানো, যখন
তোমরা যখন কাঁঠাল বাড়ির মসজিদে, কাঁঠাল বাড়ির মাহফিলে তোমরা যখন আমিন বলো, তোমাদের আমিনের সঙ্গে তোমাদের সুরি সুর মিলিয়ে, তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আল্লাহর ফেরেশতারা এই প্রথম আকাশে তারা জোরে আমিন বলে। এদিকে এখান থেকে আমিন বের হয়েছে আর ওখানে আমিন বলা হয়েছে। এই আমিন মান ওয়াফাকা তামিনু তামিন আল মালায়েকা, ওরে ফেরেশতার আমিন এবং তোমাদের আমিন, তোমাদের আমিন এবং ফেরেশতার আমিন যদি একসঙ্গে মিলে যায়, একসঙ্গে মিশে যায়, তো নবী বলছেন এইটুকু মিলে যাওয়ার কারণে গোফের আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, এরে আল্লাহর বান্দা, এরে আমার উম্মত, এ ফেরেশতার আমিনের সঙ্গে তোমাদের আমিন মিলে যাওয়ার কারণে তোমার আগেকার গুনাহগুলো মাফ হয়ে গেল। আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিলেন। একবার জোরে বলা যাবে নাকি আলহামদুলিল্লাহ? ভাই, কার আমাদের দোয়া কবুল হবে আর কোনো গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহ নূরের ফেরেশতা ও যদি আমিন বলে দেয়, আপনার ভাগ্য চমকে গেল, নসিব চমকে গেল। ইমাম যখন বলে সামি আল্লাহ, তখন আপনারা কি বলেন? এটা আমার বিষয় নাই, দুটো খালি কথার প্রসঙ্গে বললাম। তখন কি কন? রব্বানা লাকাল হামদ। এই তো নবী আমার বলছেন, তোমরা রব্বানা লাকাল হামদ বলো, আর আল্লাহর ফেরেশতারা সঙ্গে সঙ্গে রব্বানা লাকাল হামদ বলেন। ঠিকই তোমাদের সুরে সুর মিলিয়ে, তোমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, এই যে যেমন এখানে অনেক কিছু হলো, অনেক ইভেন্ট হলো, আমি যতক্ষণ থেকে এসেছি দেখেই যাচ্ছি। ভাই, মাদ্রাসা খুলেছেন, খুব ভালো কথা, অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই এই গোটা গ্রামবাসীকে যে আপনারা এই মাদ্রাসার মাধ্যমে এবং তাতে বানিনের সঙ্গে বানাতকে অ্যাটাচ করেছেন, ছেলেদের সঙ্গে মেয়েদেরও মাদ্রাসা শিক্ষা, কারণ ইসলাম সবারই জন্য, কোরআন যেমন পুরুষদের জন্য তেমনি মেয়েদেরও জন্য, হাদিস যেমন ছেলেদের জন্য তেমনি মেয়েদেরও জন্য। আল্লাহর নবী যেমন পুরুষদের শিক্ষা দিয়েছেন, মেয়েদেরও শিক্ষা দিয়েছেন। আর বিশেষ করে আজ বর্তমান যুগে যদি আদর্শ ছেলে নিতে চান, ভালো ছেলে নিতে চান, ভালো নসল যদি আপনি তৈরি করতে চান, তাহলে জমি কিন্তু ভালো করে খরিদ করবেন, জমিটা কিন্তু ভালো খরিদ করবেন। তো জমি থেকে কি ছেলে মেয়ে হয়, নসল হয়? জি হ্যাঁ, আল্লাহ বলছেন আমি কি করব। অর্থাৎ জমি দুই প্রকারের, এক হলো মাটি নামের জমি আর এক হলো নারী স্ত্রী নামের জমি। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে জমির সঙ্গে তুলনা করেছেন। এই জমি থেকে ভালো যদি জমি হয়, তাহলে ভালো জমি থেকে ভালো ফসল উৎপাদন হবে, উর্বরশীল জমি থেকে উন্নত মানের ফসল হবে। আর যদি মা মা যদি উর্বরশীল হয়, মা যদি ভালো হয়, তো নবী আমার বলছেন নসল ভালো হবে। এই জন্যই কি কি দেখে বিয়ে করা হয়, নবী একটা একটা করে বলার পরে শেষ সিদ্ধান্ত নবী যেটা ডিসিশন দিচ্ছেন, মত দিচ্ছেন, সেটা আমি পরে আপনাদের বলবো কোন প্রকারের মেয়েকে তোমরা বিয়ে করবে। ভাই আমার, তাই এ বানাত আর বনন, আর আজ সেটাকে কেন্দ্র করে এ বাৎসরিক জালসার আয়োজন করেছেন, আমি অভিনন্দন জানাই।